Hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে চারটে, আর আমি চারটের সময় ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে আমি ভেবেছিলাম ব্লগটা করব না, তো করার ইচ্ছা একদমই ছিল না, শরীরটা একদমই ভালো লাগছে না। তো ভিডিওটা এর জন্যই শুরু করলাম যে একটা কাকিমা আছে, ওনার বাড়িতে আমি যাব। তো উনি আমাকে এক সপ্তাহ দু সপ্তাহ আগে আমাকে জানিয়ে রেখেছিল যে ওনার বাড়িতে আজকে সাত তারিখে অনুষ্ঠান আছে, ওনার ভাইয়ের ছেলের অন্নপ্রাশন। তো আমি বলেছিলাম যাব না। তারপরে কাল কালকে ফোন করেছিল, ফোন করে বললো যে যেতেই হবে, বলছে যে আসো, তোমার মনটাও ভালো লাগবে, লোকজন আছে এখানে, লোকজন দেখলে বলছে লোকের মধ্যে আসলে তোমার মনটাও ভালো লাগবে, তুমি আসো। তো যেহেতু সম্পর্কে কাকিমা হয়, তারপর তার সম্মানটা রাখার জন্যই আমি মনে করলাম যে যাওয়াটা ঠিক আছে, কারণ সে অনেকটা আশা করে আমাকে বলেছে, এখন আমি যদি না যাই মানে তার অসম্মান করা হবে। তো আমি বোনকে নিয়ে যাব, এখনও পর্যন্ত স্নান করিনি, এডিট করছিলাম, এখন যাব স্নান করতে। স্নান করে তারপরে রেডি হয়ে বেরোনোর সময় তোমাদের সাথে কথা বলছি। তো গাইজ এখন বাজে পাঁচটা, আর সবেমাত্র স্নান করে আসলাম, শ্যাম্পু করলাম আজকে। আর আর বেশিক্ষণ হাতে ধরে রাখতে পারছি না ফোনটা, হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে, মানে কি বলবো, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না বেশিক্ষণ। আর ওই দেখো পেছনে দেখো চলে এসছে, দেখো আমি ছাদে এসেছি, ও চলে এসছে। দাঁড়াও একটু রেস্ট নিয়ে নিই।
আচ্ছা আরিয়ান কি আমাকে দেখতে পাচ্ছে? আমি কি করছি কি না করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, এগুলো দেখতে পাচ্ছে না আরিয়ান? জানি না। মাঝে মাঝে মনে হয় আমি যেখানে যাই সেখানেই হয়তো যায় আমার সাথে, আবার মাঝে মাঝে মনে হয় না, বিশ্বাসই হয় না, এখনও বিশ্বাস হয় না যে নেই, মনে হয় যেন আছে, কোথাও গেছে, কাজে গেছে, হয়তো কাজ থেকে চলে আসবে, এরকম মনে হয় কেন, মানে মনেই হয় না যে নেই। তো তোমরা অনেকে বলছো যে দিভাই মেয়েকে নিয়ে এসে কাছে রাখো, মেয়ের সাথে থাকো। তো মেয়ে যবে থেকে বড় হয়েছে মেয়ে আমার কাছে বেশি একটা থাকে না, মানে খরচা আমি দিই, আর বেশি থাকে ওর বাবার কাছে, মানে ওর বাবার কাছে বেশি থাকে। তো মেয়েকে আনা যাবে না, মেয়ে পড়াশোনা করছে, পড়াশোনার মধ্যে রয়েছে। হ্যাঁ আসছি, পড়াশোনার মধ্যে রয়েছে, তো ওকে এখানে নিয়ে আসলে আমাদের এখানকার পরিবেশটা ভালো না, পড়াশোনা মানে হবে না, যার জন্য ওকে ওখানে রেখেছি, পড়াশোনাটা করুক ভালোভাবে। তো যার জন্য মেয়েকে এখন আমি আনতে পারবো না, আমার কাছে এনে রাখতে পারবো না। তো চলো নিচে মা ডাকছে, তারপরে একটু পর আবার বেরোবো, রেডি হব। তো চলো দেখি নিচে থেকে ঘুরে আসি। নিচে মা ডাকলো, একজন এসেছিলো আমার সাথে দেখা করতে, ভিডিও দেখে আর আরিয়ানের কথা শুনে এসেছিলো।
তো রোজই কেউ না কেউ আসে এরকম দেখা করতে।
তোমার লাগিছে, আসো আসো।
তো গাইজ আমি রেডি হয়ে গেছি, আর সোমা নিচে রেডি হচ্ছে। আর এই যে চুড়িগুলো পরেছি, এগুলো আমাকে আরিয়ান দিয়েছিল। তো এই দু জোড়া দিয়েছিল, এই জোড়াটা পরলাম না, হাতে যেহেতু ঘড়ি পরেছি, কারণ ঘড়ির উপর চুড়ি পরতে আমার একদম ভালো লাগে না। আর এই চুড়িগুলো বড় হয়ে গেছিলো আমার হাতে, তবুও আরিয়ান নিয়েছে, দেখো বেরিয়ে যাচ্ছে, তবুও নিয়েছিল, কারণ এই চুড়িগুলো ওর খুব পছন্দ হয়েছিল, খুব পছন্দ হয়েছিল। মানে এই আমি যখন চুড়িগুলো নিই, মানে আমি আমি শুধু মনে মনে মানে মনে করছি যে আমার এই পিঙ্ক কালারের শাড়ি আছে তো, চুড়ি তো নিলাম, পিঙ্ক কালারের শাড়ি আছে তো, তো যে হ্যাঁ না তেরা পিঙ্ক কালার কা শাড়ি मैंने दिया था, उसके साथ ये पहनना बहुत अच्छा लगेगा। হোলির দিন পরেছিলাম, আর এই যে আজকে পরে যাচ্ছি। তো চলো যাই, যেতে যেতে কথা বলছি তোমাদের সাথে।
তো বাচ্চাটাকে আমি এর আগে কখনো দেখিনি, মোটা না রোগা জানি না, তো আন্দাজেই একটা ড্রেস নিয়ে নিলাম এখান থেকে। এই ড্রেসটা নিলাম, এটা বোন পছন্দ করেছে, তো ভালোই লাগছিল। আর এই জেঠিমাটা আমাকে জিজ্ঞাসা করছিল, কারণ ইনি আমাদের ভিডিও দেখে, তো সব কিছু জিজ্ঞাসা করছিল আর কি।
ওটাই আবার আবার একটা মেয়ের সঙ্গে গল্প করছিলাম।
কাকিমাকে ঢোকার আগে ফোন করেছিলাম, কারণ আমার ভীষণ লজ্জা করছিল, এর আগে কখনো আসিনি তো, আর সবাই কেমন আমার দিকে তাকিয়েছিল, আমার ভীষণ মানে লজ্জা লাগছিল আর খারাপও লাগছিল, কারণ এর আগে যেখানেই গেছি, কোনো অনুষ্ঠানে গেছি, আরিয়ানকে নিয়ে গেছি, বিশেষ করে কাকিমার বাড়িতে কোনো অনুষ্ঠানে এসেছি তো আরিয়ানকে নিয়েই মানে এসেছি, কারণ আরিয়ান কাকিমাকে খুব পছন্দ করতো, মানে কাকিমা আরিয়ানকে খুব ভালোবাসতো, জামাই জামাই বলে ডাকতো। এই কাকিমার বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে আমাকে আর আরিয়ানকে তো বলবেই। তো চলো দেখি ভেতরে তো ঢুকলাম, এখন দেখি কোথায় কি হচ্ছে। অনেক দিন পরে সবার মধ্যে আসলাম, বেশ একটু ভালোও লাগছে। আর ওই যে বলেছিলাম সোমা তো আমার ক্যামেরা করে দেয় না, তবুও আজকে দেখলাম দেখছি, আমি অবশ্য কিছু বলিনি, ও নিজে থেকেই দেখছে। আর এখানে কাকিমার সাথে ফটো তুলছি। তারপর খাবারের জায়গায় যাচ্ছি দেখতে যে ফাঁকা আছে কিনা, যদি ফাঁকা থাকে তাহলে ভাবলাম সকাল সকাল খেয়ে বাড়ি চলে যাব, কারণ আমার বাড়ি থেকে তাও অনেকটা দূরে কাকিমার বাপের বাড়িটা অনেকটাই দূরে, যেতে যেতে আবার রাত্রি হয়ে যাবে। তো এই যে এনারা আমার ভিডিও দেখে, আর এই ছোট্ট বাচ্চাটা বিশেষ করে ও আমার ভিডিও খুব দেখে। তো ওর মা হচ্ছে আমার পাশে দাঁড়িয়ে আছে শাড়ি পরে, ওনার নামও নাকি রুম্পা। তো ওই বাচ্চা ছেলেটাই বলছিল আমার মায়ের নামও রুম্পা। তো এই যে ক্যামেরাম্যান, আমার নেক্সট যে শ্যুটগুলো আছে, অ্যালবাম শ্যুটগুলোর কথা বলেছিলাম, তো ওই অ্যালবাম শ্যুটগুলো সব এই রঞ্জু করবে, কারণ ও হচ্ছে আমাদের পাড়াতেই বাড়ি। যখন আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন ও আরও ওর সাথে সবাই ছিল, মানে আমার পাড়ার ছেলেপেলে, ওরাই সবাই নিয়ে গেছিলো আমাকে। আরিয়ানই ঠিক করে গেছিলো একে যে আমাদের নেক্সট শ্যুটগুলো সব রঞ্জু করবে। তো এখানে সব কিছুই আছে, সবই আছে, এবার শুধু নেই আরিয়ান। তো এটা হচ্ছে একটা ছোট্ট ভাই, আমাদের পাড়াতেই বাড়ি, সব পাড়ার ছেলেপেলে।
এরা কেউ খেতে পায়নি, খেতে পায়নি বলে এখানে বসে বসে লুডো খেলছে।
তো এখন বাজে এগারোটা, আর বাড়ি থেকে তো অনেকবার ফোন এসছে, বলছে কখন আসবি, রাত্রি হয়ে যাচ্ছে। আর এদিকে আমরা না মানে খাবার টেবিলে জায়গা পাচ্ছি না, মানে এত লোক, মানে এত ভিড়, যার জন্য আমাদের লেট হয়ে গেলো। আর এত রাত্রে অটো পাবো না, তো ওই যে ওই ভাইকে বললাম যে আমাদেরকে বাড়িতে নিয়ে যাস যাওয়ার পথে। তো তারপরে অবশেষে খাবার টেবিলে জায়গা পেলাম, আর এখন এই যে আসলাম খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন বেরোচ্ছি। আর এই রঞ্জু এসেছিলো এই কাকিমার বাড়িতে ক্যামেরা শ্যুট করতে। অনুষ্ঠান শেষ হয়ে গেছে আর সবাই বাড়িতে চলে গেছে, আমরাই যাচ্ছি লাস্ট। এখন বাজে বারোটা, আমরাই লাস্ট বাড়িতে যাচ্ছি।
এই যে বাজার, বাজারের কাছেই লাইভ
এখন বাজে রাত্রি বারোটা, মানে বারোটার সময় আমরা বাড়িতে যাচ্ছি
বাড়িতে।
পড়ে উল্টে।
হ্যাঁ, তো এখন যাচ্ছি বাড়িতে, এই যে ভাইয়ের গাড়িতে, কারণ এখন অটো টোটো কিচ্ছু নেই এই রাতের বেলা। তো গাইস এই মাত্র আসলাম, এখন বাজে রাত্রি বারোটা। ওই বললাম যে খেতে খেতে একটু লেট হয়ে গেছিলো। আর এই কাকিমার বাড়িতে এর আগেও গেছি, আর এর আগেও গেছি, একটা অনুষ্ঠান ছিল, তখন একটা অনুষ্ঠান ছিল, আমি আর আরিয়ান গেছিলাম, একসাথে গেছিলাম, ব্লগও আছে আমাদের দুজনের। বাস কাকিমা এই আরিয়ানকে ভীষণ ভালোবাসতো, মানে আমাকে আরিয়ানকে দুজনকে খুব ভালোবাসে। তো যখনই কোনো না কোনো অনুষ্ঠানই হোক না কেন আমাদের, আমাকে আর আরিয়ানকে আগেই বলবে। তো আমি ভেবেছিলাম যাবো না, বাট এমনভাবে মানে বললো যে, বলছে তুমি আসো, লোকজনের মধ্যে থাকলে তোমার মনটা একটু ভালো লাগবে, তুমি আসো। তারপরে গেলাম। তো গাইস
অনেকটা কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি, কারণ শরীরে এমনিই কিছু নেই। আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।